এক রাতে সব শেষ। মুহূর্তের মধ্যে বিধ্বংসী আগুনের তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গেল নয়াবাজারের চারটি দোকান। স্টেশনারি, মুদি, ফলের দোকান সব মিলিয়ে লক্ষাধিক টাকার ক্ষতি। আতঙ্কের বাতাসে ভর করে ছুটোছুটি ব্যবসায়ী ও স্থানীয়দের। যদিও অল্পের জন্য রক্ষা পেয়েছে আশপাশের দোকানপাট। বুধবার ভোররাতে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার নয়াবাজার হাটখোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজারের এক প্রান্তে মাধব সরকার নামে এক ব্যবসায়ীর স্টেশনারি দোকান ছিল। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতেও দোকান বন্ধ করে বাড়ি যান তিনি। কিন্তু গভীর রাতে আচমকাই দোকান থেকে দাউ দাউ করে আগুন উঠতে দেখেন স্থানীয়রা। কিছু বোঝার আগেই আগুন ছড়িয়ে পড়ে পাশের মুদি দোকান, ফলের গোদাম ও আরও এক ব্যবসায়ী প্রতিষ্ঠানে। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়রা প্রথমে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, তবে আগুনের তীব্রতা ক্রমেই বাড়তে থাকায় দ্রুত খবর দেওয়া হয় দমকলে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে চারটি দোকানই ভস্মীভূত হয়ে গেছে। আগুনের লেলিহান শিখায় দোকানের আসবাবপত্র, কাগজপত্র, নিত্য প্রয়োজনীয় সামগ্রী সবই পুড়ে ছাই। দোকান মালিকদের দাবি, এই অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার সম্পত্তির ক্ষতি হয়েছে। কিভাবে আগুন লাগলো তা স্পষ্ট না হলেও প্রাথমিক তদন্তে শর্ট সার্কিট থেকেই এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তপন থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। সম্পূর্ণ ঘটনাটি তদন্ত করে দেখছে প্রশাসন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কী ধরনের সাহায্য করা হবে সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা হয়নি। তবে আগুনের ধাক্কায় কার্যত পথে বসার উপক্রম ব্যবসায়ীদের। বুধবার সকালেও ক্ষতিগ্রস্ত দোকানগুলোর সামনে ভিড় জমিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। পোড়া কাঠ, ছাই আর স্তব্ধতা ছাড়া সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। স্থানীয় বাসিন্দা মণ্ডলরা বলেন, এই অগ্নিকাণ্ডের জেরে বড়সড় ক্ষতির মুখেই পড়ল ব্যবসায়ীরা। দমকলের তৎপরতায় সেটা রোধ করা সম্ভব হয়েছে। প্রশাসন ব্যবসায়ীদের পাশে দাঁড়াক, সেটাই চান তারা।
আজকে একদম সকালবেলা মর্নিং ওই পৌনে পাঁচটা মতো বাজে সেই সময় আহ, সেই সময় মাধব সরকারের দোকানে প্রথম আগুনটা দেখতে পাওয়া যায়। তারপরেই যে ঝাড়ুদার ছিল এখানে, সেই ঝাড়ুদার হাটখোলা তখন ঝাড় দিচ্ছিল, সেই ঝাড়ুদারই প্রথম ফায়ার ব্রিগেডকে ফোন করে জানায় যে হাটখোলায় দোকানে আগুন লেগেছে। এবং ফায়ার ব্রিগেড আস্তে আস্তে লাগোয়া চারখানা দোকান চারটায় একদম ধাও ধাও করে জ্বলতে থাকে। এবং ফায়ার ব্রিগেড এসে অনেক চেষ্টা করার পরে আগুনকে নিবানো গেছে, কিন্তু কোনো মালপত্র এবং আহ, দোকানকে বাঁচানো যায়নি। সমস্তভাবেই ভস্মীভূত হয়ে গেছে চারটি দোকানে। চারটি দোকানের কোনো কিচ্ছু নেই।
এই দোকানগুলো কিসের দোকান ছিল?
একটা বড় স্টেশনারি দোকান ছিল, খুব গরিব ছেলে, তার দোকানটা একদমই শেষ। আর একটা মুদিখানার বড় দোকান ছিল, সেই দোকানটারও কোনো কিছু নেই। আর পাশে একটা ফলের দোকান ছিল, তারাও খুব গরিব মানুষ। ফলটা আগে তো দোকানটা দোকান নয়, ঠিক গোডাউন টাইপের, প্রচুর ফল রাখা ছিল সেখানে। আর পাশে আর একটা ফাঁকা ঘর ছিল কোষ্ঠবরণের। এই চারটে ঘর টোটালটাই পুড়ে গেছে, একমাত্র শাটার ছাড়া কোনো জিনিস নাই।
আমি পাঁচটা চারটে উনপঞ্চাশ জানতে পারছি, আর আসে দেখি যে একবার গোটা শেষ, পুরো শেষ, আমি পুরো মাল বার করার চান্স পাইনি।
কি ছিল আপনার দোকানে?
হ্যাঁ, বহু রকম মাল ছিল, আপেল, কলা, আঙুর টাঙুর সবই ছিল, সব শেষ।
কখন জানতে পেরেছিলেন?
চারটে উনপঞ্চাশ বাজে তখন।
কি জানতে পারলেন?
এই পাশে কাকা একটা আছে, ওরা ফোন করছিল আমাকে, ফোন করে বলতেছে ওই তোর দোকানে যদি মাল বাঁচাতে পারিস আয় বাঁচা, সব আগুন, মানে পাশের দোকানে আগুন ধরে গেছে।
এ কতটা ক্ষয়ক্ষতি হলো?
হ্যাঁ, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা তো ফল পড়ছে, এমনি ফলগুলোই পড়ছে।
মানে এই ফল তো গেল, তো দোকানটা যাওয়ার পরে কি সংসার চালাতে কি কোনো সমস্যার মধ্যে পড়তে হবে?
সমস্যা তো হবেই, একটু
অনেক সমস্যা।
অনেক সমস্যা হবে, মানে এর এর উপরে তো চলতাম আমি, দোকানের উপরে তো সব।
এরকম মানে আমাদের সংসারটা এর উপরে।
প্রশাসনের তরফ থেকে কি কেউ এসেছিল?
কি আসে আসলো, ফায়ার ব্রিগেড জল নেবে চলে গেলো, ব্যাস, কোনো গল্পই নেই।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, তপন।